কচু গাছ মারা গেছে তাহলে গাছ। একটা মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ। আর এটা হলো লেবু। ও দেখেন শীত প্রচুর, কুয়াশা, শীত। আর ওটা হলো পেয়ারা গাছ, দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছ। ওটাও বড়ি গাছ, বুঝছেন। এখন প্রচুর শীত, শীতের মধ্যে আসছি বাইরে ঘোরাফেরা করতে, ছাদে আসছি, বুঝছেন। দেখেন শীত কুয়াশা প্রচুর। ওইটি হলো কলা গাছ, বুঝছেন। ওই দেখেন তাল গাছ, ওই তাল গাছ, ডাব গাছ আছে, তাল গাছ আছে, বুঝছেন না, সবই আছে। ওই দেখেন একজন মহিলা আছে না, দেখেন শীত প্রচুর। ওই দেখেন একটা বাড়ি দেখা যাইতেছে, ওই দেখেন বিশাল বড় ওইখানে বাড়ি। ওই দেখেন কি ফল গাছ, ওইটি ওইটি আপনাদের দেখায় হারন। বুঝলেন কুয়াশা আর কুয়াশা প্রচুর। ওইটি হলো টমেটো গাছ, দেখেন টমেটো গাছ, বুঝছেন। এটা হলো লেচু গাছ, লেচু লেচু। ওইটা হলো পেয়ারা, আর ওইটা হলো পেঁপে। আর এটি মনে হয় চাল কুমড়াই গাছ। এখানে অনেক ফল। আর ওইটা দেখেন অ্যালোভেরা, ওই দেখছেন অ্যালোভেরা গাছ। ওই যে কি কুয়াশা, ওই দেখেন কি ফাঁক তোলে। এই জায়গায় বই দেখি শীতে কেমন, প্রচুর শীত একদম।
আর কে কে ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সবাই কমেন্ট করেন, বুঝছেন? ওই দেখছেন কেমন ফল গাছ, ওই একটা পুকুর দেখা যাচ্ছে, বুঝছেন? পুকুর। ওই দেখেন একটা বেগুন ধরা আছে গাছে, ওই বেগুন দেখছেন, বেগুন আছে। আর এগুলো হলো আপনার কি গাছ, ধনিয়া পাতা গাছ, ওইটা পুঁইশাক গাছ, সবই আছে এখানে কি, বুঝছেন? ওইটি পেয়ারা গাছ সম্ভবত। আর দেখেন কারেন্টের তার দেন প্রচুর। এখানে শহর অঞ্চল, বুঝছেন? এখানে শুধু বাড়ি আর বাড়ি, গ্রাম অঞ্চল না, এটা একদম ভিন্ন, বুঝছেন? আর একটু সামনে যাই না, বুঝছেন না? শীত প্রচুর, কি তা কইতাম, শীতের জ্বালা থামানো দিতেছে না। ওই দেখবেন একটা ফুল দেখবেন, ফুলটা দেয় আপনি ঢাল, ওই দেখেন সই গাছে ফুল, সই বাইরিব, বুঝছেন? দেখছেন ফুলটা, দেখেন এই গাছটা একদম মইরা গেছে। আপনারা কমেন্ট করেন, বুঝছেন? পেঁপে গাছ এখনো পেঁপে টেপে ধরে নাই মনে হয়, ধরবো কদিন পরে। কিন্তু পেঁপে গাছ, বুঝছেন? এই গাছটা এক করে মারা গেছে, পানি টানি যেন দেয় না শীতের ভিতরে, বুঝছেন? এটা একটু বাচ্চা আছে। ওই সব গাছ মরা একদম, বুঝছেন না? শীতের সকালেও দেখেন গাছ মরে যেতেছে, বুঝছেন? এখন কৃষি একদম প্রায় লস, দেখছেন? যত্ন করা লাগে গাছ, যত্ন না করলে কিচ্ছু করা যায় না। ওই মেহেন্দিটা দেখছেন, মেহেন্দি গাছ, এটা হলো জাম্বুরা গাছ না মালটা গাছ, এটা হলো মালটা গাছ।
বুঝছেন? এটা মালটা গাছ আর মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ, বুঝছেন ভাই? প্রচুর শীত, শীত বুঝছেন, শীতে থাকা যাইতেছে না। ও একটা ফুল দেখবেন, ফুলটা আমি দেখাই, একটু ওয়েট করেন। মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ লাউ। आंसू में है दिल से हुआ जिसके मैं अपनी होश आया हूँ मैं आंसू के। ও দেখেন কয়ম পেয়ারা, এগুলো কয়ম আঞ্চলিক ভাষা পেয়ারা গাছ। ওই দেখেন ওই দিক দিয়েও কৃষি আছে প্রচুর। শহরে আমরা কৃষি করে সবাই ছাদের ভিতরে। দেখছেন দিল এই গাছটা কোন পারলে আপনারা কি গাছ? এটা হতে পারে আপনার বেগুন গাছ, সব ধনিয়া পাতা। এই গাছটা কি গাছ সবাই একটু কমেন্ট করেন তো। মরিচ, এই গাছটি তো আমি দেখাইছি না আপনার। চাইলে শাক, এই হলো আপনার টমেটো, এটা শাল কুমড়া, ওইটা কি খাতা দেখো, ওইটা কচু, বুঝছেন? ওইটা একটা ফুল গাছ, এটা মাটি, এটা ফুল গাছ, মরিচ গাছ, মূলা গাছ আছে এখানে। জগতের নয়নে তোমায় ভালোবাসিব, আমি তোমায় ভালোবাসিতে পারিব নয়ন তোমায় ভালোবাসি। ভাই শীতে ফার্মও ব্যথা করতেছে, বুঝছেন? কিটা কইতে আমার প্রচুর শীত আর শীত। দেখেন আপনার একটা একটা ফুল গাছ দিয়ে না ভাই, ফুল গাছ দিয়ে জন্য মন ভরে যাবো গা। দেখেন এটা ফুল দিয়ে রাখছে, ওই যে মরিচ গাছটা আছে, আমাদের মরিচ গাছটা দেন নাকি দয়ালো ও দয়া, আপনাদের এন্দালে যাই। দেখছেন নেট আছে, হেলার নেট। আর বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা দূরে আছেন, তারা প্রতিনিয়ত ভিডিওটা দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? আমি নতুন ক্রিয়েটর, নতুন ভিডিও, এটা আমার নিউ ব্লগ, বুঝছেন? সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটার পাশে থাকবেন। ভাই শীত আর শীত, বুঝছেন? শীতে দেখা যাইতেছে না শীত। ওই জুম বাড়ি দিয়ে দেন, জুম দেন, দেখছেন? আমার ক্যামেরা ঠিক আছে মোটামুটি ভালোই, দেন জুম কেমন। এটা লং ভিডিও, বুঝছেন? সবাই শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওতে। যত আমায় ভালোবাসিলা তোমায় দেখতে পারিতে আসিব বন্ধু বন্ধু। দেখেন এখানে বাড়ি ঘর প্রচুর, বুঝছেন ভাই? বাড়ি ঘরটা খাওয়া যেতেছে না। ওইটা আমার মামার বাসা, ওই বাড়িটা আমার মামার, আমরা ওই বাড়িটা এটা নিয়ে হয় এটাই, ওই এই বাড়িটা আমার মামার। দেখছেন? দেখেন একদম জুম বাড়ি দিলে কেমন হয়। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। I am innovator new blog. ও বন্ধুরা কেমন আছেন সবাই? I am new fast blog. তুমি কেসে হো ব্রো? যত যারা যারা হাসিলাম তোমায় ভালোবাসিলাম, প্রেমেতে আছি ডুবাই দিলা, তুমি গেলাই আমায় তোমায় ভালোবাসিতে নয়ন বলে হলুদ তারা কইও না বন্ধু জ্বালা, তোমাকে যে ভালোবাসি প্রেমের, তুমি ছিলা নয়ন তারা, হইতেছিলাম প্রেমের দিবানা, আমি ভালোবাসি তা বন্ধু রে, ও বন্ধু তোমায় ভালোবাসিতে আসি দয়াল বলে দয়াল ডাকি, তোমায় ভালোবাসি, তোমায় মনে হাসি, বন্ধুরা, আর বেশি বেশি ভিউজ করার ট্রাই করেন, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন, বুঝছেন? আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবার বলতেছি, যদি ভিডিওতে ভুল হয় তাহলে সবাই ক্ষমা করে দিবেন। আমি একজন নতুন ভিডিও ক্রিয়েটর।